নমস্কার বন্ধুরা, Menaka rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি আবার রেসিপি নিয়ে চলে এসেছি, মিক্স খিচুড়ি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করছি বন্ধুদেরকে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কীভাবে বানিয়েছি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো কী কী সবজি লাগছে, তো আমি এখানে ঝিঙে কেটে নিয়েছি, দুটো ঝিঙে নিয়েছি কেটে। এখানে আলু কেটে নিয়েছি দুটো ডুমু ডুমু করে। এখানে হচ্ছে পটল কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি দুটো, গাজর নিয়েছি কেটে, আর বরবটি কেটে নিয়েছি। এবার এগুলোর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি আগে থেকে, 100 মতো সয়াবিন ভিজিয়ে রেখেছি। এখানে আমি চাল নিয়ে নিয়েছি 2 কাপ মতন। এখানে মুসুর ডাল নিয়েছি 2 কাপ মুসুর ডাল নিয়েছি। এখানে ছোলার ডাল নিয়েছি অল্প করে। এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি 1 কাপ। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তো আমি আজ সাদা তেল দিয়েই করছি, সর্ষের তেল দিয়ে করছি না। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, তেজপাতা দিয়ে দিলাম আর সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো প্রথম ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো একটু ভেজে নিলে এটার টেস্টটা খুব ভালো হবে, মানে আলুগুলোকে আগে থেকে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। এই মিক্স খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল খেতে, সবারই খুব ভালো লেগেছিলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার সবজিটাকে একটু ভেজে নিচ্ছি। এখানে মুসুর ডাল আর মুগ ডালটা দুটো একসঙ্গে নিয়ে আর ছোলার ডালটা নিয়ে একসঙ্গে নিয়ে আমি এখানে ধুয়ে নেবো ভালো করে। তো দেখুন ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু সবজিগুলো ভেজে নিলে কী হয়, সেন্ট ভালো করে সেন্ট ছাড়ে, কেন সবজির একটা গন্ধ হয় ভাজার, তো ভাজার একটা গন্ধ বেরোবে খুব সুন্দর। তো এবারে আমি চালগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। ঘরে যে চাল থাকবে সেই চালই আপনারা করতে পারবেন। তো এখানে ডালগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর এখানে আলাদা জায়গায় আমি একটা মশলা করে নিচ্ছি।
এখানে আদা কুচি নিয়েছি, টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তো এবার ভালো করে চাল আর সব সবজি ডাল দিয়ে সব ভালো করে ভেজে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এগুলোকে। এটা করতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব সহজে খুব ভালো হয়েছে এগুলো আর তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। তো এবার নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু জলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এদিকে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে আমি একটু তেল দিয়ে এটা ভেজে নিলাম। সয়াবিনগুলোকে দিয়ে দিলাম, যখন একটু সিদ্ধ হয়ে এসছে সয়াবিনগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ এগুলোকে আবার ভালো করে সিদ্ধ করে নেবো। মাঝে মাঝে একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল। গরম জলটা দিলে কি টেস্টটা ভালো হয়। তো আলাদা করে গরম জল আমি এর মধ্যে মাঝে মাঝে দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মিক্সির যে মশলাটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। আর দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে সেই জন্যে বাড়িতে সবাই বললো খিচুড়ি বানাতে, তো আমি তা কী করবো, এই জন্য মিক্স খিচুড়ি বানিয়ে নিলাম। এতে বাচ্চারাও খুব ভালো লাগবে, অনেক বাচ্চারা সবজি খায় না, তো তাদেরও খাওয়া হয়ে যাবে এটা, সেই জন্য এইভাবে বানিয়ে নিলাম। তো মশলাটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটু কষে নিয়ে এতে আদা জিরে মশলাটা দিয়ে ভালো করে কষে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। দেন কষা কষা হয়ে এসছে, ভালো করে কষে নিয়েছি, তেল ছাড় দিচ্ছে। তো আমি খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখবেন, নাহলে তলাটা ধরে যাবে। তো দিয়ে ভালো করে আমি এবার মশলাটা খিচুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা বাড়িতে খেতে সবাই খুবই পছন্দ করেছে আর সবার খুবই ভালো লেগেছে। এইভাবে খিচুড়ি বানালে দারুণ লাগবে খেতে।
তো একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেবেন। আর এই বৃষ্টির সময় এমনি করে খিচুড়ি বানালে বাড়ির সবাই খেতে খুব দারুণ লাগবে খেতে। তো হয়ে গেছে খিচুড়িটা, গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই একবার জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করুন বন্ধুরা। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আগে আপনার কাছে আগে পৌঁছে যায়। তো এখনকার মতন আবার এলাম, আবার নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।